বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স হল টেক্সটাইল শিল্পের উন্নতি ও ক্রমবর্ধমান বিকাশের জন্য দেশের বিশেষায়িত পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম একটি বিশ্ববিদ্যালয়। এর ঐতিহ্য অনেক পুরানো, প্রায় একশো বছরের উপরে। কিন্তু দুই হাজার দশ সালে ঢাকার তেজগাঁও শিল্প এলাকায় স্থাপিত বিশ্ববিদ্যালয়টি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি এটাকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করেন কলেজ থেকে নিয়ে। বিশ্ববিদ্যালয় হিসেবে এটা হাঁটি হাঁটি পা পা করে প্রায় তেরো বছর অতিক্রম করতেছে। এই বিশ্ববিদ্যালয়টা হলো টেক্সটাইল শিল্পের জন্য দক্ষ জনবল তৈরি করার একটা সূতিকাগার। বিশ্ববিদ্যালয়টিতে পড়াশোনার পাশাপাশি গবেষণা উদ্ভাবনের মাধ্যমে টেক্সটাইল শিল্পের অগ্রগতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখে। এগারো দশমিক পাঁচ সাত একর আয়তনের এই বিশ্ববিদ্যালয়ে তিন হাজারের অধিক শিক্ষার্থী অধ্যয়নরত আছে এবং এখানে আন্ডার গ্র্যাজুয়েট পর্যায়ে, পোস্ট গ্র্যাজুয়েট পর্যায়ে এখানে পড়াশোনা চলে। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে fibre, yarn, fabric, garments, design ক্রিয়াকরণ আছে, ওয়েট প্রসেসিং, তারপরে এগুলো পরীক্ষা নিরীক্ষা এবং সর্বোপরি টেক্সটাইল শিল্প সম্পর্কে বিশদ জ্ঞান অর্জনের পাশাপাশি দেশে ও বিদেশে উচ্চশিক্ষার সুযোগ এখানে। যোগ্য স্নাতকদের টেক্সটাইল শিল্পক্ষেত্রে চাকরি পাওয়া তুলনামূলকভাবে সহজ এবং সত্য কথা বলতে গেলে যে এখানে কোনো ছেলে ইচ্ছাকৃত ছাড়া কেউ চাকরি ছাড়া থাকে না। টেক্সটাইল শিল্প দেশে রপ্তানি আয়ের একটা বড় উৎস। টেক্সটাইল নিয়ে লেখাপড়ার মাধ্যমে একজন শিক্ষার্থী টেক্সটাইল ক্ষেত্রে খুঁটিনাটি জানার মাধ্যমে দক্ষ প্রকৌশলী হয়ে পোশাক শিল্প অবদান রাখতে পারবে এবং এখান থেকেই আমাদের আজকে যে টেক্সটাইল শিল্প, যে গার্মেন্টস শিল্প আজকে যে পর্যায়ে গেছে, এটা এই বিশ্ববিদ্যালয়েরই একটা বড় অবদান। বাংলাদেশের টেক্সটাইল শিল্পের ঐতিহ্য অনেক পুরানো ঐতিহ্য। যেমন প্রথম ছিল আমাদের মসলিন, তার পরবর্তীতে আমাদের সোনালী আঁশ পাট, তারপরে আসছে আমাদের এই গার্মেন্টস সেক্টর। আমাদের এই সেক্টর আমাদের বাংলাদেশ ইকোনমিকে ধরে রাখছে সবসময়।